আসসালামু আলাইকুম, এসএমজু শপ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রাকৃতিকভাবে অতিরিক্ত ওজন কমিয়ে ফেলুন টিয়েন্স স্লিমিং টি দিয়ে। আপনি কি অতিরিক্ত চর্বি, কোলেস্টেরল এবং হজম সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান খুঁজছেন? তাহলে টিয়েন্স স্লিমিং টি হতে পারে আপনার নির্ভরযোগ্য পথ্য। উপকারিতা: এক, অতিরিক্ত ওজন ও চর্বি হ্রাস করে। দুই, রক্তের কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড এর মাত্রা কমায়। তিন, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। চার, কোষ্ঠকাঠিন্য দূর করে। পাঁচ, রক্ত সঞ্চালন এবং বিপাকক্রিয়া উন্নত করে। পণ্যটি সম্পর্কে আরও জানতে যোগাযোগ করুন WhatsApp যোগাযোগ শূন্য এক সাত এক এক নয় দুই সাত নয় এক নয়। অফিস ঠিকানা পূর্ব শেওড়াপাড়া, মেইন রোড, মিরপুর, dhaka. ধন্যবাদ।